এডিসি সাকলাইনের সঙ্গে অনৈতিক সম্পর্ক নিয়ে মুখ খুললেন পরীমনি। প্রায় চার বছর হয়ে গেল, এখনও থামেনি সেই আলোচনা। পরীমনির চলচ্চিত্র কেরিয়ারের বেশিরভাগ সময় কেটেছে আলোচনা ও সমালোচনায়। তবে আলোচনা সমালোচনা তার সিনেমা নিয়ে নয়, তার ব্যক্তিগত জীবন নিয়েই হয়েছে। দু হাজার একুশ সালে ব্যবসায়ী নাছির উদ্দিন মাহমুদকে মারধর, ভাঙচুর, ভয়ভীতি দেখানোর মামলায় অবশেষে আত্মসমর্পণ করে জামিন পেলেন পরীমনি। কিন্তু তার এই জামিন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা গণমাধ্যমে আলোচনা যতটা না হচ্ছে, তার চেয়ে বেশি চর্চা হচ্ছে তার সঙ্গে সম্পর্কে জড়িয়ে চাকরি হারাতে যাওয়া সাবেক এডিসি সাকলায়েনকে নিয়ে। সাকলায়েনের এই সংবাদ প্রকাশের পর থেকেই বহুবার যোগাযোগ করা হলেও সাড়া পাওয়া যায়নি পরীমনির। দিন শেষে সাকলায়েনের বিষয়ে একটি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন পরীমনি। যে সম্পর্কের কারণে চাকরি হারাতে যাচ্ছেন সাকলায়েন, সেই সম্পর্কটা কেমন ছিল, এমন প্রশ্নের জবাবে পরীমনি বলেন, সম্পর্কের বিষয় যদি আসে, এটা তো একজনের ব্যাপার না, দুপক্ষের থেকেই আসে। এখনো পর্যন্ত আমাদের সম্পর্কটা তো কারোর কাছে পরিষ্কার নয়। আমরা প্রেমে ছিলাম না কি করছি, কোনো কিছু তো পরিষ্কার হয়নি। যদিও এরকম মনে হয় আমাকে নিয়ে কথা বলছে, আমাকে অপরাধী বানাচ্ছে, তারপর আমি কথা বলবো। আমার মনে হয় না সে কোনো রকম এই ধরনের কথা বলবে। সাকলায়েনের সঙ্গে কেমন সম্পর্ক ছিল এমন প্রশ্নের জবাবে পরীমনি বলেন, যেখানে সম্পর্কটা ডিফাইন করার আগে এত অপবাদ নিয়ে ফেলেছি, সেখানে এই সম্পর্কটা কি ছিল তা নিয়ে কথা বলার জায়গা তো কেউ রাখি। আমার মনে হয় না এটার আর কোনো দরকারই আছে যেটা নিয়ে এগানো যাবে। আমার শুধু মনে হয় সাকলায়েন ব্যক্তিগত আক্রোশের মধ্যে পড়েছে। এদিকে ডিগবাজি দিয়ে কোমরে ব্যথা পেলেন চিত্রনায়ক জায়েদ খান। ডিগবাজি কাল হলো জায়েদ খানের। ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত নায়ক জায়েদ খান কেরিয়ারের অভিনয়ের চেয়ে ব্যক্তিগত জীবনে বেশি আলোচনায় থাকেন তিনি। নানান সময় নানান কারণে সংবাদের শিরোনামে উঠে আসেন এই অভিনেতা। সম্প্রতি দুবাই গিয়ে ডিগবাজি দেওয়ার সময় কোমরে ব্যথা পেয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, সমুদ্র সৈকতে দুইটি ডিগবাজি দিয়েছেন। দ্বিতীয় ডিগবাজি দেওয়ার সময় হঠাৎই কোমরে ব্যথা পান। পরে চিকিৎসকের পরামর্শে হোটেলে নিয়ে যাওয়া হয় তাকে। এই সময় তিনি বলেন, যে ডিগবাজি দিতে পারে সে ঢাকা শহরেও পারে, দুবাই শহরেও পারে, চাঁদের শহরেও পারে। ব্যথা পাওয়ার বিষয়ে জায়েদ খান বলেন, এই জন্যই আমার বোন বলে ডিগবাজি না দিতে, বেশি ডিগবাজি মারতে গিয়ে এই অবস্থা। জায়েদ খান দু হাজার ছয় সালে ভালোবাসা ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যমে তার রূপলী পর্দায় পা রাখেন। চলচ্চিত্রটি পরিচালনা করেন মোহাম্মদ হান্নান, যেখানে তার সঙ্গে অভিনয় করেন রিয়াজ ও শাবনূর। পরের বছর মন্তাজুর রহমান আকবরের কাজের মানুষ ও মোস্তাফিজুর রহমান মানিকের মন ছুঁয়েছে এমন চলচ্চিত্রগুলিতে অভিনয় করেন। দু হাজার দশ সালে মুক্তি পায় তার অভিনীত এফ আই মানিক পরিচালিত আমার স্বপ্ন আমার সংসার এবং মন্তাজুর রহমান আকবর পরিচালিত মায়ের চোখ ও রিকশাওয়ালার ছেলে।